বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফার্স্টেই চলে আসছি সকালবেলা সকালের নাস্তা করার জন্য। তারপরে আজকে যাব কোথায় জানেন? একটি বাংলাদেশি দোকানে। ইতালিতে বাংলাদেশি দোকান বলতে তো খাবারের দোকান বুঝি, বাট এটা কিন্তু খাবারের না, একটা ড্রেস বলেন বা টেইলার্সের কাজ বলেন, যেগুলো আমরা জামা কাপড় সেলাই করে থাকি, এছাড়া বিভিন্ন টুকিটাকি জিনিসপত্র সব কিছু আছে এই দোকানে। আমাদের মেয়েদের পছন্দের বা ছেলেদের ভাইয়াদের জায়নামাজ সব কিছু। এতটা যে সুন্দর দোকানটা আর গুছানো, তো আপনারা দেখতে পাবেন আর সাথে সাথে দামগুলোও দেখতে পাবেন। এবং কি আরও একটা কথা, যেটা ওনারা এতটাই ভালো, যেটা দাম দেওয়া আছে এটা একটা লেখার জন্য লেখা, আপনি এখানে কি বলে দামাদামি করে কিনতে পারবেন যে ভাইয়া আমি এটা এত না এত দিতে চাচ্ছি, তখন তারা একটু কম রাখবে। আপনারা এই দোকানটা হচ্ছে, আমি ফার্স্টেই ঠিকানা বলে দিচ্ছি। আর আরেকটা কথা, আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সবাই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখলেন। ওকে, তো এই দোকানটার অ্যাড্রেস হচ্ছে মনফালকনে, এটা হচ্ছে ইবাদাত ফ্যাশন এরকমই। সো নামটা তো অত ভালো মনে নেই, বাট আমার এটা মনে আছে ইবাদাত ফ্যাশনই হবে, আর না হয় স্টোর, যাই হোক। তো এই তো সামারের কালেকশন আসছে, ভাইয়ারা দেখাচ্ছিল যে ন্যানাপু ভিডিও করেন, খুবই ভালো। ওনাদের স্টাফ হতে শুরু করে যে দোকানের ওনার সবাই ভালো। দোকান পেলেই যে কিনে ফেলবো এটা কিন্তু হয় না, আসলে ব্যবহারই বংশের পরিচয়, এটা সর্বদাই। আর ব্যবহার ভালো না হলে যা তা ভাবে ব্যবহার করলে যতই কেনাকাটা করি ওই দোকানের প্রতি একটা আস্থা থাকে না। বাট এই দোকানটা ওরকম না, এখন একটা বিশ্বস্ত আস্থা হয়ে গেছে। দেখা গেছে ড্রেস বানানোর জন্য বলেন বা যা যা কেনাকাটা দেখতেই পাবেন আপনারা ভিডিওর মধ্যে, কত টাইপের যে জিনিস আছে, নকশি কাঁথাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখন অনেকে বলতে পারেন আপু আপনি কি ভিডিও প্রমোট করার জন্য ইয়া করতেছেন? একদমই না, ভিডিও প্রমোট করার জন্য না, ওনাদের খাতিরেই। আমি যেহেতু ব্লগ করি এই জন্যই আমি ভাবলাম একটা ভিডিও করি, আর তারাও বলছে ওকে ভিডিও করেন, আমারও একটা ব্লগ হয়ে গেল। বাট আমার এখানে কোনো লাভ লস নেই, ঠিক আছে? হিজাব কালেকশনগুলো আপনারা দেখেন এত টাইপ, আর বাংলাদেশেও কি আপনার একটা হিজাব 300-400 টাকার নিচে কি পাবেন বলেন? ওনারা কিন্তু 5 ইউরো থেকে হিজাব শুরু, আবার দামাদামি করলে হয়তো একটু খাতিরের হিসাবে কমও রাখতে পারে। এতটাই ভাগ্য ভালো ছিল যে সকালবেলা যে মানে টেইলার্স মাস্টার্স ছিল, উনি আমার ড্রেসই কাটতে ছিল আর ওই টাইমে আমি উপস্থিত, তো এটা নিয়ে একটু হাসাহাসি হইল। আমি আসছি মূলত আজকে হচ্ছে বাংলাদেশি দোকানে আবার বাজার করতে। এই দোকানটা হচ্ছে পিয়াসার মধ্যে, কেউ দিন থাকেন বা গ্রাদো বা ত্রেস্তে, তো তারাও আসতে পারেন, বেশি একটা দূরে না কিন্তু এই দোকান, একদম মেন পিয়াচ্ছায় আসলে আপনারা দোকানটা পেয়ে যাবেন বাঙালি বাজারের সাথেই। সো এই তো এখন বাসায় ফেরার পালা। সব কিছু মিলিয়েও ভিডিও কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ফলো my page. ধন্যবাদ এভরিওয়ান।